অবশেষে আসছে স্বস্তি, বাংলাদেশ ফুটবলের ফিনিশিং নিয়ে থাকছে না আর দুর্বলতা। পরের ম্যাচেই বাংলাদেশের ফরওয়ার্ড লাইনের অভাব ঘুচাতে ইংল্যান্ড থেকে উড়িয়ে নিয়ে আসা হচ্ছে বাংলাদেশি বংশোদ্ভূত দুর্দান্ত এক ফরওয়ার্ডকে, যে কিনা বক্সের মাঝে একাই গড়ে দিতে পারবেন ম্যাচের পার্থক্য। হামজা শমিত এবং কিউবা মিচেলদের সঙ্গে এই ফুটবলার যোগ দিলে নিঃসন্দেহে বাংলাদেশ হয়ে উঠবে অপ্রতিরোধ্য এক দল। কে এই ফরওয়ার্ড জানাচ্ছেন শ্রাবণ অনেক।
ফুল ফুটুক আর নাই বা ফুটুক, আজ বসন্ত। ঠিক এমন বসন্ত এসেছে দেশের ফুটবলে। বসন্তের হিমেল বাতাসে মুখরিত বাংলাদেশ ফুটবলের চারপাশ। অর্থাৎ কেউ বিশ্বাস করুক আর নাই বা করুক, এটাই বাংলার ফুটবলের সুদিন। একজন হামজা চৌধুরীর আগমন দেশের ফুটবলে এনেছে অমূলক পরিবর্তন। কেননা হামজার পথ অনুসরণ করেই তো এই বঙ্গে পা রেখেছেন সামিত সোমের মতো তারকা। এতে করে যেমন মাঠের বাইরে ব্যাপক পরিবর্তন সাধিত হয়েছে দেশের ফুটবলে, স্পন্সর প্রতিষ্ঠানগুলো এখন এগিয়ে আসছে ফুটবলের দিকে, তেমনই মাঠের ফুটবলেও এসেছে ব্যাপক পরিবর্তন। বাংলাদেশের মিডফিল্ড এখন পুরো দক্ষিণ এশিয়ার সেরা। এই মিডফিল্ড চ্যালেঞ্জ জানানোর সক্ষমতা রাখে এশিয়ার পরিমণ্ডলেও। তবে মিডফিল্ড সেরাদের কাতারে থাকলেও বাংলাদেশের মূল সমস্যার নাম ফিনিশিং। একের পর এক ফিনিশিং ব্যর্থতায় বারবার নিশ্চিত জয় হাতছাড়া হয়েছে বাংলাদেশের। শিলংয়ে ভারতের বিপক্ষে কমপক্ষে ৫টি সুযোগ নষ্ট করেছে ইমন হৃদয় মুরসালিনরা। ওই একই চিত্র অনুদিত হলো সিঙ্গাপুরের বিপক্ষেও। শিলংয়ে একের পর এক ফিনিশিং ব্যর্থতায় ড্র করে ফিরতে পারলেও শেষ রক্ষা হয়নি সিঙ্গাপুরের বিপক্ষে। রাকিব আলামিনরা দিতে পারেননি প্রত্যাশার পালে হাওয়া। তাই বাফুফের অবশেষে বোধোদয় হয়েছে, এবার আনতে চলেছে ইংলিশ ডেরায় বেড়ে ওঠা বাংলার ছেলে জায়ান হাকিমকে। যদিও জায়ান হাকিম বাংলাদেশের হয়ে খেলবেন গুঞ্জনটা ছিল বেশ পুরনো, কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জায়ানকে খেলানোর জন্য সদিচ্ছা ছিল কিনা তা নিয়ে ছিল প্রশ্ন। কিন্তু শেষমেশ যা ঘটেছে তারপর বাফুফের জায়ানের কাছে আশ্রয় নেওয়া ছাড়া আর কোনো কার্যকরভাবে উপায়ও নাই। জায়ান হাকিমের ক্যারিয়ার শুরু হয়েছে ইংল্যান্ডের ফোর্থ টায়ার অর্থাৎ EFL league 2 থেকে। বর্তমানে জায়ান ইংল্যান্ডের অষ্টম টায়ারে আছেন। তবে অষ্টম টায়ার হলেও তার এজিলিটি, ফিজিক্যালিটি এবং ফিনিশিং অ্যাবিলিটি বাংলাদেশের প্রেক্ষাপটে যথেষ্ট। অর্থাৎ স্পষ্ট তার সামর্থ্য। বক্সের মাঝে নিজের দিনে যে কোনো রক্ষণকে তুড়ি মেরে উড়িয়ে দিবার সামর্থ্য রাখেন তিনি। আর হামজা সামিত সোম অ্যাটাকিং থার্ডে যে পরিমাণ সুযোগ করে দেন, সেগুলো সুযোগ এই ফরওয়ার্ড পেলে নিশ্চিত করে বলা যায় নিশানাবাজি করতে ভুল করবেন না। জায়ান হাকিম ফিফা র্যাঙ্কিংয়ের 1৫৯তম দল এন্টিগা অ্যান্ড বারবুদার হয়ে দুটি প্রীতি ম্যাচও খেলেছেন। এছাড়াও সেখানকার অনূর্ধ্ব 20 জাতীয় দলের হয়ে 7 ম্যাচ খেলে করেছেন 4টি গোল। তবে দাদার দিক থেকে তিনি বাংলাদেশি বংশোদ্ভূত, তাই লাল সবুজের জার্সি পরে খেলতে তার কোনো বাধা নেই। উল্লেখ্য, জায়ান হাকিম আর হামজা চৌধুরী দুজনেই পূর্ব পরিচিত। অর্থাৎ প্রাণভোমরা হামজার সঙ্গে তার রসায়নটা দুর্দান্ত। আর এই রসায়ন মাঠে জমে গেলে বড় স্বপ্ন দেখতে কোনো বাধা থাকবে না বাংলাদেশি সমর্থকদের। আর আগামী উইন্ডোতেই তাকে বাংলাদেশের জার্সিতে পাবার সম্ভাবনা প্রবল। অর্থাৎ কেউ বিশ্বাস করুক আর নাই বা করুক, এটাই বাংলার ফুটবলের সুদিন।